জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের পিরিয়ড চ্যানেল হ্যাঁ যে BORDER FORCE ACADEMY। তোমাদের সামনে যে অফিসিয়াল নোটিফিকেশনের বিজ্ঞপ্তি এনেছিলাম তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ, কৃষি দপ্তরের নতুন নিয়োগ 2024 সংক্রান্তের। এখানে তোমরা মেল ফিমেল প্রত্যেকে আবেদন করতে পারছো। তুমি যে কোনো শাখা থেকে যে কোনো ব্যক্তি উচ্চ মাধ্যমিক পাস করছো তাহলে এখানে তুমি আবেদন করতে পারছো। এখানে বর্তমানে অনলাইন আবেদন শুরু হয়ে গেছে, যেখানে তোমরা প্রত্যেকে আবেদন করতে পারবে। যেখানে এখানে পরীক্ষা ছাড়াই নিয়োগ, এখানে কোনো রকম পরীক্ষা দিতে হবে না, সরাসরি তোমাদের সরাসরি ডকুমেন্ট ভেরিফিকেশনের মাধ্যমে নিয়োগটি করাচ্ছে। যেখানে আবেদন চলছে, যেখানে আবেদনের শেষ তারিখ হলো 26/7/2024, অর্থাৎ জুলাই মাসের 26 তারিখ লাস্ট ডেট। তোমরা প্রত্যেকে এক মাস সময় পাচ্ছ, প্রত্যেকে এর মধ্যে আবেদন প্রক্রিয়া কমপ্লিট করে নেবে। যেহেতু তোমরা মেল ফিমেল প্রত্যেকে যোগ্য, রাজ্যের 23 জেলা থেকে ফর্ম ফিল আপ করতে পারছো। আর আমি বারংবার করে রিকোয়েস্ট করছি, যারা চ্যানেলে নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আমরা সরাসরি অফিসিয়াল নোটিশ দেখবো, অফিসিয়াল নোটিফিকেশন থেকে যারা যোগ্য প্রত্যেকে আবেদন করবে। এখানে তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ তোমাদের যেটা পোস্টে নিয়োগ করেছে কৃষি দপ্তরে তোমাদের জুনিয়র ক্লার্কের ভ্যাকান্সি থাকছে, যেখানে তোমরা এখানে তোমাদের কোচবিহারে পোস্টিং পেয়ে যাবে। তোমরা যে কোনো জায়গায় তোমরা পোস্টিং পেয়ে যাবে, কোন কোন পোস্টে কোথায় পোস্টিং হবে সেটি তোমাদের দেখে দেবো। এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন মানে শিক্ষাগত যোগ্যতা, যেখানে স্কেলের মান, যেখানে তোমাদের লেভেল 5-এর স্যালারি রয়েছে, এখানে 7,500 থেকে তুমি স্টার্টিং স্যালারি পাচ্ছ। এখানে গুড পে টোটাল ধরো তুমি 2,600 টাকা তুমি গুড পে পেয়ে যাবে। গুড পে তোমার 2,600 টাকা পেয়ে যাবে টোটাল। এখানে লাগবে তুমি 30,000 টাকার মতো স্যালারি পেয়ে যাবে। প্রথম তুমি অবস্থায় এখানে তুমি জয়েনিং অবস্থায় 30,000 টাকা প্লাস সামথিং স্যালারি পাবে। তুমি চাইলে এখানে আবেদন করতে পারো। এখানে যেটা তোমাদের কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে, তুমি যদি এইচএস পাস করে থাকো মানে উচ্চ মাধ্যমিক পাস, তাহলে তোমরা আবেদন করতে পারছো। যেখানে এক্সাম উইথ তোমাদের ইংলিশ, তোমাদের টাইপিং স্পিড তোমাদের 30 পার মিনিট ওয়ার্ড, যেখানে তোমাদের 30টি ওয়ার্ড পার মিনিট শর্ট হ্যান্ডে টাইপিং করতে হবে, যেখানে তোমাদের 30টি ওয়ার্ড পার মিনিট তোমাদের প্রত্যেকের সময় দেওয়া থাকবে। এটা তোমাদের হলো এডুকেশনাল কোয়ালিফিকেশন। যারা উচ্চ মাধ্যমিক পাস করছে তারা এখানে আবেদন করতে পারছে। আর এখানে তোমরা দেখছো ডিসক্লেমার, এখানে যদি তোমাদের উচ্চ মাধ্যমিক পাস করছো এবং তোমাদের আছে তারা আবেদন করতে পারছো, এবং তার সাথে সাথে তোমাদের গ্র্যাজুয়েশন রয়েছে এবং নলেজ অফ the computer তোমার 6 মাসের জ্ঞান রয়েছে এবং 3 বছরের কাজের এক্সপিরিয়েন্স রয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ থার্ড ইয়ার্স কাজের এক্সপিরিয়েন্স, তাও তোমরা আবেদন করতে পারবে, এখানে কোনো রকম অসুবিধা হবে না। যেহেতু এখানে মেল ফিমেল প্রত্যেকের ভ্যাকান্সি থাকছে রাজ্যের 23 জেলা থেকে, তোমরা প্রত্যেকেই ফর্ম ফিল আপ করতে পারছো। আর যেটা তোমাদের 2 নম্বর 3 নম্বর পদ, এই পদগুলোতে যারা যোগ্য হবে তারা প্রত্যেকে আবেদন করতে পারো। এই পদগুলো আমরা শুধুমাত্র দেখে নেবো। যারা টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পদে আবেদন করবে তাদের ক্ষেত্রে এখানে বিএসসি বিকম যেখানে তোমার থাকে তারা আবেদন করবে। আর যারা ফিল্ড অ্যাসিস্ট্যান্ট পদে আবেদন করবে তারা বিএসসি বিকম যদি তোমাদের থাকে তারা আবেদন করতে পারো। এগুলো নিয়ে আমি ডিটেল আলোচনা করলাম। তোমরা অফিসিয়াল নোটিশটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা চেক আউট করে নিতে পারো। এখানে যেটা তোমাদের এজ লিমিট দেখবো, এখানে কিছু পোস্টে ক্ষেত্রে যারা 18 থেকে যদি তোমাদের বয়স 40-এর মধ্যে হয়ে থাকে তারা কিন্তু প্রত্যেকেই যোগ্য। যারা ক্লার্কের ভ্যাকান্সিতে আবেদন করবে 18 থেকে 40, আর যারা তোমাদের মধ্যে অ্যাসিস্ট্যান্ট পদে আবেদন করবে তাদের 18 থেকে 45, এসসি এসটি হলে 5 বছরের ছাড় পাচ্ছ, আর ওবিসি হলে তোমরা 3 বছরের ছাড় পাচ্ছ।
আর এখানে তোমাদের 01/01/2024 অনুযায়ী তোমাদের বয়স ধরা হবে, 1 জানুয়ারি 2024 অনুযায়ী তোমাদের বয়স ধরা হবে। এর মধ্যে যাদের বয়স হবে তারা প্রত্যেকে আবেদন করতে পারছো। এখানে দেখবো কীভাবে তোমরা আবেদন করবে। এই অফিসিয়াল নোটিফিকেশনটি কোথা থেকে পাবলিশ করা হচ্ছে সেটি তোমাদের দেখে দিচ্ছি। এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ উত্তরবঙ্গ, তোমাদের উত্তরবঙ্গ যেখানে কৃষি বিশ্ববিদ্যালয় থেকে এই নিয়োগের বিজ্ঞপ্তি পাবলিশ করছে, যেখানে কোচবিহার তোমাদের ওয়েস্ট বেঙ্গল 736165, এ হচ্ছে অফিসিয়াল মেমো নাম্বার, এটা হলো অফিসিয়াল নোটিশের মেমো নাম্বার, যেখানে তোমরা প্রত্যেকে আবেদন করতে পারছো। এটা হলো অফিসিয়াল ওয়েবসাইট, সেখান থেকে তোমরা প্রত্যেকে চাইলে চেক আউট করতে পারো। এখানে আবেদনের মূল্য কত, আবেদনের তোমাদের কত টাকা, কীভাবে আবেদন করবে সেটি তোমাদের দেখাচ্ছি। এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ যেটা তোমাদের অ্যাপ্লিকেশন ফিস, এখানে অ্যাপ্লিকেশন ফিস তোমাদের পড়ছে যারা ইউআর জেনারেল ওবিসি প্রার্থী তাদের ক্ষেত্রে 500 টাকা, যারা এসসি এসটি প্রার্থী রয়েছে উমেন ক্যান্ডিডেট তাদের ক্ষেত্রে 800 টাকা প্রত্যেকে চার্জ দিতে হচ্ছে। আর এখানে তোমাদের দেখে দিচ্ছি এখানে আবেদনের লাস্ট ডেট তোমরা দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশন তোমাদের 26শে জুলাই, এর মধ্যে প্রত্যেকে আবেদন করতে হবে। এখানে 26শে জুলাইয়ের আগে প্রত্যেকে আবেদন প্রক্রিয়া কমপ্লিট করতে হচ্ছে। এখানে কিভাবে আবেদন করবে, এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে এটা হলো অফলাইনে ফর্ম ফিল আপ, এখানে প্রত্যেকে অফলাইনে ফর্মটি ফিল আপ করতে হবে। এখানে পাসপোর্ট সাইজের ছবি প্রত্যেকেই তোমাদের বসাতে হবে রিসেন্ট। আর এখানে তোমাদের কোনো পোস্টের নাম, তুমি কোন পোস্টে আবেদন করছো সে যে তোমাদের এখানে টোটাল 3টা পোস্ট রয়েছে, 3টা পোস্টের ক্ষেত্রে যে কোনো একটি পোস্টের নাম এখানে তোমাদের প্রত্যেকে বসাতে হবে। যে পোস্টের ক্ষেত্রে তুমি এলিজিবল সে পোস্টে বসিয়ে দেবে। আর প্রত্যেকে ব্লক লেটার ফর্মটি ফিল করতে হবে। যারা অ্যাপ্লিকেশন করবে তাদের ক্ষেত্রে ব্লক লেটার তোমার নাম, এখানে তোমাদের বাবার নাম, এখানে অ্যাড্রেস, এখানে পার্মানেন্ট অ্যাড্রেসটি বসিয়ে দেবে। যেখানে তুমি এই অ্যাড্রেসটি বসাবে এই অ্যাড্রেসটি সেম তোমাদের বসাতে হবে, প্রত্যেকের বোঝা গেছে। যেখানে তোমাদের টেলিফোন নাম্বার, এখানে তোমাদের টেলিফোন নাম্বার বা এসটিডি কোড বা মোবাইল নাম্বার, এখানে ইমেল আইডি, তোমাদের ডিওবি, যেখানে তোমাদের বয়স ধরা হবে, তোমাদের এখানে ডে, এখানে মান্থ, এখানে ইয়ার্স 01/01/2024 অনুযায়ী তোমাদের বয়স ধরা হবে। এবং তুমি কোন ক্যাটাগরি থেকে বিলং করছো, ইউআর, এসসি, এসটি, ইডব্লিউএস, তুমি সেই ক্যাটাগরি এখানে বসিয়ে দেবে। এই অ্যাপ্লিকেশন ফরম্যাটের পিডিএফটি আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা চাইলে চেক আউট করতে পারো। এখানে দেখে দিচ্ছি তোমাদের নাম the examination, এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন তুমি দিয়েছো যে মার্কশিট, সেখান থেকে তোমাদের কী চাওয়া হয়েছে সেটা দিয়েছে। এখানে তোমাদের নাম অফ the examination নাম, যেখানে কোন ইউনিভার্সিটি বোর্ড থেকে, যেখানে ওয়ার্স পারে কত সালে তুমি দিয়েছো এটা বসিয়ে দেবে, 2020-তে 2020, 2017-তে 2017, এভাবে এখানে বসিয়ে দেবে। এখানে পার্সেন্টেজ, এখানে কত পার্সেন্ট মার্কস চাওয়া হয়েছে, এখানে সাবজেক্টগুলো টোটাল এখানে শর্ট হ্যান্ডে লিখবে। যেখানে তোমার ডিভিশনাল, এখানে প্রত্যেকে বসে তোমার ডিভিশন মানে ক্লাস, তোমাদের গ্রুপ এ পেয়েছিলেন A plus B plus grade হয় না, সেই গ্রেডটি বসিয়ে দেবে। এখানে প্রত্যেকে এভাবে ফিল আপ করে নিতে হবে। এখানে প্রত্যেক তোমার যে এক্সট্রা আরও কোনো এক্সট্রা কোয়ালিফিকেশন রয়েছে তাহলে আমাদের আবেদন দিতে পারো, আর যদি না থাকে তাহলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখানে তোমরা দেখতে পাচ্ছ পোস্ট হেল্ড, এখানে প্রত্যেকে দিতে হচ্ছে পোস্টের নাম। এখানে তোমাদের পে স্কেলের মান, তোমরা স্যালারি কত টাকা স্যালারি পাবে সম্পূর্ণ এখানে উল্লেখ করা আছে। এটা নোটিশটি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে তোমরা চাইলেও চেক আউট করতে পারো। এখানে যাদের নলেজ অফ কম্পিউটার, তোমাদের যাদের কম্পিউটার নলেজ রয়েছে তারাও যোগ্য, এবং যাদের কম্পিউটার নলেজ নেই তারাও আবেদন করতে পারছো। এখানে এভাবে লিখে তোমাদের সাবমিট করতে হবে। এটা হলো অ্যাপ্লিকেশন ফরম্যাটের পিডিএফ আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া রয়েছে। এখানে প্রত্যেকে ড্রাফট কাটাতে হবে।
যে তোমাদের এখানে ব্যাংকে প্রত্যেকে তোমাদের অ্যাপ্লিকেশন ফরম্যাট তোমাদের দিতে হবে, যেখানে তোমাদের আবেদনের মূল্যটি, যেখানে তোমাদের এসসি নং, কার্ডের হোল্ডার নম্বর, অ্যামাউন্ট কত টাকা তুমি ট্রানজাকশন পে করলে সেটি তোমাদের প্রত্যেকে হোল্ডার এবং সেটার জেরক্স কপিটা প্রত্যেকে সেন্ড করে কিন্তু পাঠাতে হবে। তারপরে তোমরা যোগ্য হবে এখানে আবেদন করা। এখানে সিগনেচার, এখানে পেজ এবং ডেট, তোমরা যারা যোগ্য প্রত্যেকে আবেদন করবে। এই অফিসিয়াল নোটিশটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া রয়েছে, সেটি তোমাদের দেখে দিচ্ছি। এখানে অন স্ক্রিন দেখতে পাচ্ছ, এই যে তোমাদের দেখালাম যে অফলাইনের মাধ্যমে ফর্ম ফিল আপ করে তুমি কোথায় যেয়ে জমা করবে সেটি তোমাদের দেখে দিচ্ছি। এখানে উত্তরবঙ্গীয় কৃষি বিশ্ববিদ্যালয়, যেখানে তোমরা দেখতে পাচ্ছ, যেখানে তোমাদের RTGS এবং NEFT, এখানে তোমাদের অ্যাকাউন্ট হোল্ডার, যেখানে উত্তরবঙ্গীয় কৃষি বিশ্ববিদ্যালয়, যেখানে name of bank State Bank of India, branch address তোমাদের এখানে প্রত্যেকটি উল্লেখ করেছে, যেখানে কোচবিহার, যেখানে তোমার 7361 তোমাদের 01, যেখানে অ্যাকাউন্ট নাম্বার এটা, IFSC code এটা, প্রত্যেকে এই টাকাটা পে করে একটা যে রিসিভ হবে সেই রিসিভ কপিটা তোমাদের দেখালাম, যেখানে IFSC code বসাতে হবে সেখানে তুমি বসিয়ে দিবে। এই ঠিকানায় প্রত্যেককে তোমাদের কিন্তু বসাতে হচ্ছে। আর ঠিকানা কোন ঠিকানায় তুমি ফর্মটি ফিল আপ করে জমা করবে সেটি তোমাদের দেখে দিচ্ছি। এখানে তোমাদের রেজিস্টার রিক্রুটমেন্ট তোমাদের সিলেকশন, যেখানে উত্তরবঙ্গের কৃষি বিশ্ববিদ্যালয়, যেখানে তোমাদের ডিস্ট্রিক্ট কোচবিহার, এই ঠিকানায় প্রত্যেকে ফর্মটি ফিল আপ করে জমা করতে হবে। এই নোটিশটি আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাচ্ছ, তোমরা যারা যোগ্য প্রত্যেকে আবেদন করবে। আর আমি বারংবার করে রিকোয়েস্ট করছি, যারা চ্যানেলে নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। এখানে দেখতে পাচ্ছ এখানে কীভাবে নিয়োগটি করাচ্ছে, এখানে উল্লেখ করা হচ্ছে যে ইউনিভার্সিটি তোমাদের কিন্তু রিটেন তোমার সরাসরি ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করাবে, ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করাবে। এই নোটিশটি 26/6/2024-এ পাবলিশ করা হয়েছে। এখানে ইন্টারভিউতে মাধ্যমে নিয়োগ করা, যাদের ফাইনাল বেসিক মেরিটের নাম থাকবে তারা সর্বোচ্চ চাকরি পেয়ে যাবে। আসলে প্রত্যেকের বোঝাচ্ছে। তাহলে এ বলে আমরা থেকে ভিডিওটি শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।